37 বছর আগে এই আহমেদাবাদই দেখেছিল এক ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা। 133 জনের প্রাণ গিয়েছিল সেবার। সেই ক্ষত আহমেদাবাদের বুকে আজও রয়ে গেছে। সেই ক্ষতে নতুন ক্ষত জুড়ল গতকাল।
আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের পরেই বিমানবন্দরের কাছে বহুতলে ধাক্কা খেয়ে মাটিতে আছড়ে পড়ে এয়ার ইন্ডিয়ার AI 171 বিমান। 37 বছর আগে ঠিক একইভাবে এই আহমেদাবাদেই দুর্ঘটনার কবলে পড়েছিল যাত্রী বিমান। 1988 সালের 19শে অক্টোবর আহমেদাবাদে অবতরণের সময় ভেঙে পড়ে যাত্রীবাহী বিমান। মৃত্যু হয় 133 জনের। খারাপ আবহাওয়ায় অবতরণ করতে গিয়েই ঘটেছিল দুর্ঘটনা। এর 10 বছর আগে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে মুম্বাইয়ে, একেবারে বছরের প্রথম দিনেই। 1978-এর 1 জানুয়ারি মুম্বাইয়ের বান্দ্রার কাছে আরব সাগরে ভেঙে পড়ে যাত্রীবাহী বিমান। মারা যান 213 জন। যান্ত্রিক গোলযোগের কারণে এই দুর্ঘটনা ঘটে। 1990-এর 14ই ফেব্রুয়ারি বেঙ্গালুরু এয়ারপোর্টে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়েতে আছড়ে পড়ে বিমান। মৃত্যু হয় 92 জনের। 1991-এর 16ই অগস্ট মণিপুরের ইম্ফল বিমানবন্দর থেকে 30 কিলোমিটার দূরে পাহাড়ে ধাক্কা মারে বিমান। প্রাণ হারান 69 জন। 1993-এর 26শে এপ্রিল মহারাষ্ট্রের আওরঙ্গাবাদ এয়ারপোর্টে টেক অফের সময় রানওয়েতে ঢুকে পড়ে একটি ট্রাক। সংঘর্ষে বিমানে আগুন লেগে যায়। অগ্নিদগ্ধ হয়ে মারা যান 55 জন। 1996 হরিয়ানার বিমান দুর্ঘটনায় সারা বিশ্বে শোরগোল ফেলে দেয়। 1996-এর 12ই নভেম্বর হরিয়ানার চারখি দাদরির আকাশে দুই বিমানের সংঘর্ষ। সৌদি আরবের বিমানের সঙ্গে মাঝ আকাশে ধাক্কা লাগে কাজাখস্তানের বিমানের। প্রাণ যায় 349 জনের। ভারতে বিমান দুর্ঘটনার এই তালিকাটা আরও দীর্ঘ। 2000-এর 17ই জুলাই ভয়াবহ বিমান দুর্ঘটনা বিহারে। পাটনা বিমানবন্দরে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারায় এয়ারলাইন্স এয়ারের বিমান। ভেঙে পড়ে পাটনার ঘন জনবসতিপূর্ণ এলাকায়। 60 জনের মৃত্যু হয়। 2010-এর 22শে মে দুর্ঘটনার কবলে পড়ে দুবাই থেকে ম্যাঙ্গালোরমুখী বিমান। ল্যান্ডিংয়ের সময় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। বিমানে ছিলেন 158 জন, সকলেই মারা যান।
2020-র 7ই অগস্ট ভারী বৃষ্টির মধ্যে অবতরণ করতে গিয়ে বিপর্যয়। কেরলের কোঝিকোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়েতে ছিটকে খাদে পড়ে যায় এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান। মৃত্যু হয় 21 জনের। ভারতের আকাশে একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছে, কিন্তু বিদেশের আকাশে কনিষ্ক বিমান দুর্ঘটনা আজও অনেকে ভোলেননি। 1985-র 23শে জুন কানাডা থেকে দিল্লি আসছিল এয়ার ইন্ডিয়ার বিমান কনিষ্ক। ভেঙে পড়ে আটলান্টিক মহাসাগরে। মৃত্যু হয় 329 জনের। তবে যান্ত্রিক কোনো গোলযোগের কারণে এই ঘটনা ঘটেনি। জঙ্গিরা বিমানে বোমা রেখে দিয়েছিল। আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে যাওয়ার সময় বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় কনিষ্ক। News 18 Bangla.
গতকালের ওই অভিশপ্ত বিমানে ছিলেন vijay rupani. এর আগেও আমরা দেখেছি একাধিক দুর্ঘটনায় ভিআইপিদের প্রাণ গিয়েছে, সেটা হতে পারে মাধবরাও সিন্ধিয়া, হতে পারে সঞ্জয় গান্ধী।
ওড়ার 7 মিনিটের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনা, পুড়ে ছাই এয়ার ইন্ডিয়ার বিমান। এই বিমানে ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী vijay rupani.
हमारे नेता पूर्व मुख्यमंत्री श्री vijay rupani भी इसी फ्लाइट में अपने परिवार को मिलने के लिए जा रहे थे, वो भी इस हादसा का शिकार हुए हैं। भगवान उनकी भी आत्मा को शांति दे। भाजपा परिवार में ये बहुत बड़ी खोट आई है।
এর আগেও একাধিক ভিআইপির বিমান দুর্ঘটনায় প্রাণ গিয়েছে। প্রাইভেট বিমানে দুর্ঘটনায় মৃত্যু হয় সিনিয়র কংগ্রেস নেতা মাধবরাও সিন্ধিয়ার। 2001 সালে 30শে সেপ্টেম্বর ওই বিমানে মাধবরাও সিন্ধিয়া ছাড়াও আরও 6 জনের মৃত্যু হয়। উত্তরপ্রদেশের কানপুর থেকে 172 কিলোমিটার দূরে মৈনপুরীতে দুর্ঘটনাটি ঘটে। তখন সোনিয়া গান্ধীর বিদেশি বংশ পরিচয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। 1999 সালে লোকসভা নির্বাচনের আগে অনেকেই মাধবরাও সিন্ধিয়াকে কংগ্রেসের পরবর্তী প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভাবছিলেন। আর সে সময় মাত্র 56 বছর বয়সে মৃত্যু হয় মাধবরাও সিন্ধিয়ার। বিমান দুর্ঘটনায় প্রাণ যায় ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীরও। 1980 সালে 23শে জুন বিমান দুর্ঘটনায় মারা যান সঞ্জয় গান্ধী। তিনি নিজে ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট। কখনো বিমান দুর্ঘটনা, কখনো কপ্টার দুর্ঘটনা। 8ই ডিসেম্বর 2021 তামিলনাড়ুর কুন্নুরের কাছে নীলগিরি পাহাড়ের জঙ্গলের মধ্যে ভেঙে পড়ে Mi-17V5 helicopter. দুর্ঘটনায় মৃত্যু হয় তৎকালীন chief of defence staff general Bipin Rawat সহ 13 জনের। স্থানীয়দের তোলা ছবিতে দেখা যায় সেদিন কুন্নুরের আকাশ মেঘলা ছিল, চলছিল ঝিরিঝিরি বৃষ্টি। ল্যান্ডিংয়ের মাত্র মিনিট সাতেক আগে কপ্টারের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায় সমস্ত যোগাযোগ। অন্ধ্রপ্রদেশের দুবারের মুখ্যমন্ত্রী YS Rajshekhar রেড্ডিও মারা যান হেলিকপ্টার দুর্ঘটনায়। 2009 সালে অন্ধ্রের রুদ্রকোন্ডা পাহাড়ে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় YSR Rajshekhar রেড্ডির। প্রায় 24 ঘন্টা তাঁর হেলিকপ্টারের কোনো হদিশ পাওয়া যায়নি। News 18 Bangla.
37 বছর আগে এই আহমেদাবাদই দেখেছিল এক ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা। 133 জনের প্রাণ গিয়েছিল সেবার। সেই ক্ষত আহমেদাবাদের বুকে আজও রয়ে গেছে। সেই ক্ষতে নতুন ক্ষত জুড়ল গতকাল।
আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের পরেই বিমানবন্দরের কাছে বহুতলে ধাক্কা খেয়ে মাটিতে আছড়ে পড়ে এয়ার ইন্ডিয়ার AI 171 বিমান। 37 বছর আগে ঠিক একইভাবে এই আহমেদাবাদেই দুর্ঘটনার কবলে পড়েছিল যাত্রী বিমান। 1988 সালের 19শে অক্টোবর আহমেদাবাদে অবতরণের সময় ভেঙে পড়ে যাত্রীবাহী বিমান। মৃত্যু হয় 133 জনের। খারাপ আবহাওয়ায় অবতরণ করতে গিয়েই ঘটেছিল দুর্ঘটনা। এর 10 বছর আগে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে মুম্বাইয়ে, একেবারে বছরের প্রথম দিনেই। 1978-এর 1 জানুয়ারি মুম্বাইয়ের বান্দ্রার কাছে আরব সাগরে ভেঙে পড়ে যাত্রীবাহী বিমান। মারা যান 213 জন। যান্ত্রিক গোলযোগের কারণে এই দুর্ঘটনা ঘটে। 1990-এর 14ই ফেব্রুয়ারি বেঙ্গালুরু এয়ারপোর্টে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়েতে আছড়ে পড়ে বিমান। মৃত্যু হয় 92 জনের। 1991-এর 16ই অগস্ট মণিপুরের ইম্ফল বিমানবন্দর থেকে 30 কিলোমিটার দূরে পাহাড়ে ধাক্কা মারে বিমান। প্রাণ হারান 69 জন। 1993-এর 26শে এপ্রিল মহারাষ্ট্রের আওরঙ্গাবাদ এয়ারপোর্টে টেক অফের সময় রানওয়েতে ঢুকে পড়ে একটি ট্রাক। সংঘর্ষে বিমানে আগুন লেগে যায়। অগ্নিদগ্ধ হয়ে মারা যান 55 জন। 1996 হরিয়ানার বিমান দুর্ঘটনায় সারা বিশ্বে শোরগোল ফেলে দেয়। 1996-এর 12ই নভেম্বর হরিয়ানার চারখি দাদরির আকাশে দুই বিমানের সংঘর্ষ। সৌদি আরবের বিমানের সঙ্গে মাঝ আকাশে ধাক্কা লাগে কাজাখস্তানের বিমানের। প্রাণ যায় 349 জনের। ভারতে বিমান দুর্ঘটনার এই তালিকাটা আরও দীর্ঘ। 2000-এর 17ই জুলাই ভয়াবহ বিমান দুর্ঘটনা বিহারে। পাটনা বিমানবন্দরে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারায় এয়ারলাইন্স এয়ারের বিমান। ভেঙে পড়ে পাটনার ঘন জনবসতিপূর্ণ এলাকায়। 60 জনের মৃত্যু হয়। 2010-এর 22শে মে দুর্ঘটনার কবলে পড়ে দুবাই থেকে ম্যাঙ্গালোরমুখী বিমান। ল্যান্ডিংয়ের সময় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। বিমানে ছিলেন 158 জন, সকলেই মারা যান।
2020-র 7ই অগস্ট ভারী বৃষ্টির মধ্যে অবতরণ করতে গিয়ে বিপর্যয়। কেরলের কোঝিকোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়েতে ছিটকে খাদে পড়ে যায় এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান। মৃত্যু হয় 21 জনের। ভারতের আকাশে একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছে, কিন্তু বিদেশের আকাশে কনিষ্ক বিমান দুর্ঘটনা আজও অনেকে ভোলেননি। 1985-র 23শে জুন কানাডা থেকে দিল্লি আসছিল এয়ার ইন্ডিয়ার বিমান কনিষ্ক। ভেঙে পড়ে আটলান্টিক মহাসাগরে। মৃত্যু হয় 329 জনের। তবে যান্ত্রিক কোনো গোলযোগের কারণে এই ঘটনা ঘটেনি। জঙ্গিরা বিমানে বোমা রেখে দিয়েছিল। আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে যাওয়ার সময় বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় কনিষ্ক। News 18 Bangla.
গতকালের ওই অভিশপ্ত বিমানে ছিলেন vijay rupani. এর আগেও আমরা দেখেছি একাধিক দুর্ঘটনায় ভিআইপিদের প্রাণ গিয়েছে, সেটা হতে পারে মাধবরাও সিন্ধিয়া, হতে পারে সঞ্জয় গান্ধী।
ওড়ার 7 মিনিটের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনা, পুড়ে ছাই এয়ার ইন্ডিয়ার বিমান। এই বিমানে ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী vijay rupani.
हमारे नेता पूर्व मुख्यमंत्री श्री vijay rupani भी इसी फ्लाइट में अपने परिवार को मिलने के लिए जा रहे थे, वो भी इस हादसा का शिकार हुए हैं। भगवान उनकी भी आत्मा को शांति दे। भाजपा परिवार में ये बहुत बड़ी खोट आई है।
এর আগেও একাধিক ভিআইপির বিমান দুর্ঘটনায় প্রাণ গিয়েছে। প্রাইভেট বিমানে দুর্ঘটনায় মৃত্যু হয় সিনিয়র কংগ্রেস নেতা মাধবরাও সিন্ধিয়ার। 2001 সালে 30শে সেপ্টেম্বর ওই বিমানে মাধবরাও সিন্ধিয়া ছাড়াও আরও 6 জনের মৃত্যু হয়। উত্তরপ্রদেশের কানপুর থেকে 172 কিলোমিটার দূরে মৈনপুরীতে দুর্ঘটনাটি ঘটে। তখন সোনিয়া গান্ধীর বিদেশি বংশ পরিচয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। 1999 সালে লোকসভা নির্বাচনের আগে অনেকেই মাধবরাও সিন্ধিয়াকে কংগ্রেসের পরবর্তী প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভাবছিলেন। আর সে সময়ে মাত্র 56 বছর বয়সে মৃত্যু হয় মাধবরাও সিন্ধিয়ার। বিমান দুর্ঘটনায় প্রাণ যায় ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীরও। 1980 সালে 23শে জুন বিমান দুর্ঘটনায় মারা যান সঞ্জয় গান্ধী। তিনি নিজে ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট। কখনো বিমান দুর্ঘটনা, কখনো কপ্টার দুর্ঘটনা। 8ই ডিসেম্বর 2021 তামিলনাড়ুর কুন্নুরের কাছে নীলগিরি পাহাড়ের জঙ্গলের মধ্যে ভেঙে পড়ে Mi-17V5 helicopter. দুর্ঘটনায় মৃত্যু হয় তৎকালীন chief of defence staff general Bipin Rawat সহ 13 জনের। স্থানীয়দের তোলা ছবিতে দেখা যায় সেদিন কুন্নুরের আকাশ মেঘলা ছিল, চলছিল ঝিরিঝিরি বৃষ্টি। ল্যান্ডিংয়ের মাত্র মিনিট সাতেক আগে কপ্টারের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায় সমস্ত যোগাযোগ। অন্ধ্রপ্রদেশের দুবারের মুখ্যমন্ত্রী YS Rajshekhar রেড্ডিও মারা যান হেলিকপ্টার দুর্ঘটনায়। 2009 সালে অন্ধ্রের রুদ্রকোন্ডা পাহাড়ে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় YSR Rajshekhar রেড্ডির। প্রায় 24 ঘন্টা তাঁর হেলিকপ্টারের কোনো হদিশ পাওয়া যায়নি। News 18 Bangla.